বাংলাদেশ দূতাবাস লিবিয়ায় স্বেচ্ছায় দেশে ফিরতে ইচ্ছুক অভিবাসীদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করতে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এবং লিবিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে নিবিড়ভাবে সমন্বয় করছে। এই উদ্দেশ্যে দূতাবাস সম্প্রতি আইওএম লিবিয়ার চিফ অফ মিশন, লিবিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বহির্গমন অধিদপ্তরের সঙ্গে একাধিক বৈঠক করেছে। বৈঠকগুলোতে বাংলাদেশি অভিবাসীদের প্রত্যাবাসন প্রক্রিয়া সহজ করার জন্য কর্তৃপক্ষের সহায়তা কামনা করা হয়েছে। এই উদ্যোগের অংশ হিসেবে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা প্রাথমিকভাবে মার্চ মাসে তিনটি বিশেষ ফ্লাইট চালানোর পরিকল্পনা নিয়েছে। নির্ধারিত সময়সূচি অনুযায়ী বারো মার্চ মিসরাতা থেকে একটি ফ্লাইট এবং উনিশ ও ছাব্বিশ মার্চ ত্রিপলি থেকে দুটি ফ্লাইট পরিচালিত হবে। ফ্লাইটগুলো যথাক্রমে পরিচালনা করতে বাংলাদেশ দূতাবাস লিবিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে প্রয়োজনীয় আনুষ্ঠানিক অনুমতি গ্রহণ এবং অভিবাসীদের বহির্গমন visa অর্জনের জন্য আন্তরিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ ফ্লাইটগুলোর মাধ্যমে আইওএম এর নিকট ইতোমধ্যে ত্রিপলি ও মিসরাতা থেকে নিবন্ধিত অভিবাসীদের বাংলাদেশে ফেরত পাঠানো সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি বেনগাজি থেকে নিবন্ধিত অভিবাসী সহ নতুন আগ্রহী অভিবাসীদের দ্রুত এবং নিরাপদে দেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ দূতাবাসের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। বাংলাদেশ দূতাবাস অভিবাসীদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করতে প্রতিটি সম্ভাব্য পদক্ষেপ গ্রহণ করছে এবং সংশ্লিষ্ট সকলের সাথে নিয়মিত যোগাযোগ বজায় রেখে কাজ চালিয়ে যাচ্ছে। ডেস্ক রিপোর্ট, প্রবাস খবর।